দর্শক, আমরা মিষ্টি আলু লাগানোর লেগিয়া কান্দি কাটতে আসি,
নাং নাঙ্গল
জামাই লাগাইবে। এইটা হইলে যাইয়া নাঙ্গল।
এই লাগাইতে।
জামাই একটু আলু লতা সম্বন্ধে একটু ভালো মতো বিস্তারিত বলেন দর্শকের উদ্দেশ্যে, মানে এটা কোন রকমের লাগাইলে কি রকমের হইবে?
হ্যাঁ, এটারে উল্টো লাগান যাইবে না, এটার ভাও লাগাইতে হবে।
এটার তো একটা ভাব আছে।
এটার ভাওটা এই এই এইভাবে লাগাইতে হইবে, উল্টো বিল এই বিল লাগাইলে আলু হইবে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
হুম, দেখো
দর্শক, বরিশালের ভাষায় আমরা কই মিষ্টি আলু। আসলে আপনারা কোন কোন জেলায় কি বলেন তা তো বলতে পারি না। আমরা এই দিনে লাগাই। আবার এই আলু উড়ানোর কালে আবার আগে তো আল গরু আসলে মহিষের আল, গরুর আল, তখন গরুর আল দিয়ে মহিষের আল দিয়ে উড়াইতে। এখন আবার বেশিরভাগ মানুষই কোফাইয়ে উড়ায়, মানে এখন আর এখন আর ই নাই, আবার গাড়ি দিয়ে উড়ান যায়, ট্রাক্টরের পিছনে নাঙ্গল বাইন্ধে উড়ান যায় নাকি জামাই?
গাড়ি দিয়ে গাড়ি দিয়ে। হুম,
লাগাইতেছি, আপনাকে ইনশাল্লাহ উড়ানো দেখামো। মিষ্টি আলু আমরা লাগাইতেছি। গেছে বছর তো অনেকগুলো মিষ্টি আলু পাইছিলাম, অনেকগুলো, প্রায় তিরিশ পঁয়ত্রিশ মণ। দর্শক, এই মিষ্টি আলুর গুলো অনেকগুলো জাত আছে। আমরা বরিশালের বাসায় চার পাঁচটা জাত আমরা চিনি। লাল আলু, বেল আলু, মহিষে আলু, তারপর চিরি আলু, ঠিক আছে? এইটা হচ্ছে লাল আলু। এটা আলুটা সম্পূর্ণ লাল হইবে, ঠিক আছে? লাল আলুটা আসলে বৈশিষ্ট্য হচ্ছে লাল আলুটা খাইতে খুব সুস্বাদু, মিষ্টি।
অনেক দাম।
আলুটা একটু দামও কেজিতে দশ টাকা বেশি থাকে, কিন্তু আলুটা বেশি দিন লাস্টিং করে না, অল্পতে খাইয়ে হেলান লাগে, নাহলে এটা হুতুল্লা আছে, এটা পরে খাইয়ে ফেলায়।